Welcome back student, lesson প্ল্যানারে তোমাদের সকলকে আবার স্বাগত। আজকে আমরা কি দেখব? কোষে দেখি 24, মানে কি পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই চ্যাপ্টারের কিছু সূত্র, যে সূত্রগুলো আছে দেখে নেব। দেখো প্রথমে কি আছে, sin 90 minus theta. Sin 90 minus theta মানে কি cos theta. একই রকম ভাবে যদি আমরা উল্টো ভাবে লিখি কি হবে, cos 90 minus theta কত হবে, sin theta. একই রকম ভাবে tan 90 minus theta কত, cot theta. যদি উল্টোটা লিখি কি হবে, cot ধরো 90 মাইনাস থিটা কত হবে, tan theta হবে। একই রকম ভাবে cosec 90 minus theta কত হবে, sec theta. যদি উল্টে দিই sec 90 minus theta কত, cosec theta. তাহলে এই সূত্রগুলোই আমাদের এই কোষে দেখি 24-এ ব্যবহার হবে। আচ্ছা, সব থেকে বড় কথা, প্রশ্ন আসে স্টুডেন্টদের মনে যে কখন আমরা এই সূত্রগুলো ব্যবহার করব, কখন করব। দেখো এইখানে কি বলছে, পূরক কোণ। পূরক কোণ মানে কি দুটো কোণের যোগফল। ধরো আলফা আর থিটা দুটো কোণ, এই দুটো কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে এই দুটো কোণ পরস্পরের কি পূরক কোণ। তাহলে আমরা এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্ক দেখতে পাবো যে দুটো কোণের যোগফল করলে 90 ডিগ্রি আসে। সেই দুটো কোণের যোগফল যেই 90 ডিগ্রি আসবে তখন আমরা এই সূত্রগুলো ব্যবহার করব। এই সূত্রগুলো কিভাবে আসছে, যে sin 90 minus theta equal to cos theta কিভাবে আসছে সেটা আমরা মেন ভিডিওতে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা ডিসক্রিপশন বক্সে সেই মেন ভিডিওর লিংক থাকবে, তোমরা সেখান থেকে দেখে আসবে। তো তাহলে আজকে আর বেশি কিছু বলছি না, এই অবধি। তোমরা সূত্রগুলো একবার এখান থেকে স্ক্রিনশট মেরে নিয়ে লিখে নিতে পারো। Thank you.